আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারা ভালো আছেন। দেশের দেশের বাইরের আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধব ভাই বোন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এত মজার একটা খাবার আজকে শেয়ার করব, আপনারা আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখবেন যেটা আসলেই মজার কিনা, আর খুব টেস্টি ছিল কিন্তু, সেজন্য শেয়ার করেছি। আপনারা একটু ট্রাই করে দেখেন প্লিজ। তো এখানে আমি ডিম সিদ্ধ করে নিলাম। আমার বাবু একবার আমি রান্না করেছিলাম, এতটাই মজা ছিল, সে বলল ডিম কম করে দিয়েছো কেন? এজন্য আমি আবার এটা ট্রাই করলাম বেশি করে ডিম দিয়ে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে প্রায় আমি এক ডজনের মতো ডিম নিয়েছি মনে হয়, তাই না? চারটা চারটা আটটা নয়টা, একটা ভেঙে গেছে, যাই হোক। তো ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিলাম, একটু কেচে নিয়েছি, তারপর এটাকে ভেজে নেবো এই তেলে। এটা যে কত মজা আসলে চিন্তা করার বাইরে ছিল। আমি ডিম নিয়েছিলাম শুধু শুধু ভুনা করার জন্য, আর পালং শাক রান্না করবো। পরে ভাবলাম যে ঠিক আছে একটু দিয়ে দেখি না কেমন হয়। ট্রাই করে দেখলাম যে কতটা মজা, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আপনারা আর ভাবতেই পারবেন না যে ডিম দিয়ে পালং শাক দিয়ে কি রান্না হয়, অসম্ভব মজার হয়। শুধু একবার ট্রাই করে দেখেন। একটু লবণ দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। কত মজাদার, কত টেস্টি খাবার, মনে হয় কি যে আবার রান্না করে খাই, এরকম একটা ফিল চলে আসবে। একটু আলু কেটে নিয়েছি আর বড় বড় করে পালং শাকটা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিলাম। এখন আমার আলুটা মোটামুটি ডিমটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এরকম করে ডিম দিয়ে রান্না করবো আমি কিন্তু ভাবতেই পারি না, হুট করে আমি কাকতালে এভাবে করে ফেলেছিলাম। আর এটা যে এত মজা হবে, সে রান্না কিন্তু ভুল করেই হয়, তাই না? আমার বাবুটা আমাকে বলে, মা রান্না কিন্তু মানুষ ভুল করেই শিখেছে। পেঁয়াজ দিয়ে দিয়েছি প্রায় চার থেকে পাঁচটার মতো, মরিচও সাত আটটার মতো দিয়েছি। একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, আর এই ধরনের সবজিগুলো কিন্তু ঝাল হলেই ভালো লাগে, তবে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। লবণ পরিমাণ মতো দিলাম, এটা পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার জন্য একটু পানি দিলাম কষিয়ে নেওয়ার জন্য। তারপর একটু আদা বাটা রসুন বাটা দিলাম। আমি একটু আদা রসুন বাটা খেতে পছন্দ করি, সব কিছুর মধ্যে দিই, শুধুমাত্র ইলিশ মাছ ছাড়া। একটু অল্প করে মশলা দেবো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এরকম জিরার গুঁড়ো এক হাফ চামচ, সব মশলা আমি দিয়েছি। একটু পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু অবশ্যই আমি সব রান্নার মধ্যেই আপনাদেরকে বলে দিই, যারা নতুন ভাই বোন আপুরা রান্না করবেন সবার জন্য, মশলাটা কষানো হলে আপনার সবজি রান্না করা, তরকারি রান্না করা মজা হবে। রান্নার মধ্যে কোনো টিপস নেই, শুধু ভালো করে কষাবেন। আমি আলুটা আগে দিয়ে দিলাম, আলুটা যেহেতু একটু হার্ড আর আলু সিদ্ধ হতে সময় লাগে, আলুটা কষানোর পরে আমি পাতাগুলো দিয়ে দিলাম। এবার উল্টো পাল্টা করে মিশিয়ে দিব। এই পাতাগুলো কিন্তু এভাবেই সিদ্ধ হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে। একটু ঢেকে দিবেন। মশলাটা মাখানোর পরে নাড়াচাড়া করার পরে একটু ঢেকে দিবেন অবশ্যই পাঁচ থেকে ছয় মিনিটের মতো।
ঢেকে দেওয়ার পরে দেখবেন এটা থেকে অনেক পরিমাণ পানি উঠে গেছে। দেখেন কত সুন্দর মজে গেছে, সিদ্ধ হয়ে গেছে। ঢেকে না দিলে এটা বোঝা যাবে না। কতটা মজা হয়েছে দেখেন, কতটা সুন্দর হয়েছে, বুঝেই বোঝাই যাচ্ছে কিন্তু যে এটা কতটা টেস্টি হবে। আমার তো রান্না করেই মানে আমি প্রথমবার রান্না করে আমার এতটা টেস্টি হয়েছে, দ্বিতীয়বার রান্না করে অপেক্ষা ছিলাম কখন গরম ভাত রান্না করবো আর গরম ভাত দিয়ে গরম গরম করে পরিবেশন করব। একটু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে কষিয়ে নেবেন। যতটুকু পরিমাণ ঝোল খাবেন সেই অনুযায়ী পানি দিবেন। আমার পানিটা মোটামুটি এ পর্যন্ত সমান সমান করে দিয়েছি। সবজি, আলু, পাতা আলুর সাথে সমান সমান করে আমি পানিটা দিয়েছি। এখন একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে এলেই কিন্তু আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আপনারা একবার ট্রাই করে দেখবেন, সবাইকে বলবো এই রেসিপিটা শুধু আমিই করেছি। পালং শাক দিয়ে ডিম দিয়ে রান্না করা আসলে কিন্তু সবাই ভাববেন যে এটা কি করে হলো, এটা যে কতটা মজা হয়, কতটা টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। মোটামুটি আমি সব কিছু মিশিয়ে দিয়েছি। এই পর্যায়ে ঢেকে দেবো আবার পাঁচ সাত মিনিটের মতো, এটা হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালার হয়েছে। মশলা কিন্তু বেশি দেওয়া যাবে না, অবশ্যই মনে রাখবেন। পুরো ভিডিওটা ফলো করে রান্না করলে সেম রেজাল্ট পাবেন। বেশি মশলা দিলে একেবারে কড়া হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। কিন্তু ঝাল করেছি আমি, কাঁচামরিচের ঝালটা আমি ব্যবহার করেছি। আর ফাইনালি তো আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, একটু ধনে পাতা দিয়ে দিব, আপনারা জানেন। দেখেন কত সুন্দর হয়েছে। সবসময় তরকারি বা সবজি রান্না করা শেষের দিকে একটু ঢেকে দিবেন, এটা দেখবেন যে এটা টেক্সচারটা এবং কালারটা অনেক সুন্দর চলে আসে। আমি একটু ধনে পাতা, কাঁচামরিচ আমার যেটা ভালো লাগে আমি দিয়ে দিয়েছি। আপনাদের ভালো লাগলে দিবেন, তা না হলে স্কিপ করতে পারেন। দেখেন ফাইনাল লুকটা কত মজার, কত টেস্টি হয়েছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ঢেকে রেখে দিয়েছিলাম, পানিটা ড্রাই করে নিয়েছি আমি। এতটুকু পানি সমান সমান রাখবো, ব্যাস হয়ে গেছে আমার। কতটা সুন্দর হয়েছে। প্লিজ আপনারা সবাই করে খাবেন। ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে অবশ্যই ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের রেসিপিটা কেমন ছিল। যারা এতক্ষণ ছিলেন পাশে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা। সবাই ভালো থাকবেন, ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।